আমি যে প্রশ্নগুলি আপনাদেরকে পাঁচ থেকে ছয়টা বলবো, এখন প্রস্তুতিগুলো কোরবানি আসছে, আপনাদের এগুলি খুবই জরুরি। যারা সিদ্ধান্ত নিয়েছেন কোরবানি দিবেন আলহামদুলিল্লাহ, যারা এখনো দ্বিধাদ্বন্দ্বে ভুগছেন যে আমার উপর ওয়াজিব হয়েছে কি হয় নাই, এজন্য প্রথম প্রশ্ন হলো কার উপর কোরবানি ওয়াজিব, এটা আপনাকে জানতে হবে। আগে বুঝতে হবে আপনার উপর ওয়াজিব হয়েছে কিনা। যদি ওয়াজিব হয় দিতে হবে, না দিলে গুনাহগার হবে। ওয়াজিব হয় নাই, না দিলে গুনাহগার হবে না। তাহলে আমাকে বুঝতে হবে কার উপর কোরবানি ওয়াজিব। সাড়ে সাত তোলা স্বর্ণ, সাড়ে বাউন্ন তোলা রৌপ্য অথবা সমপরিমাণ সম্পদ বা টাকা যদি কারো কাছে জিলহজ মাসের দশ, এগারো, বারো এই তিন দিন তার মালিকানায় থাকে, তাহলে তার উপর কোরবানি ওয়াজিব। এখন এই রূপার দাম অনুযায়ী টাকা কত আসে এটা সহজে আপনাদেরকে বলে দেই যে সাড়ে বাউন্ন তোলা রূপের বর্তমান বাজার অনুযায়ী হিসাব করে দেখেছি আমরা, তাতে নব্বই হাজার টাকা আসে। এই নব্বই হাজার টাকা যার কাছে এই তিন দিনের মধ্যে থাকবে, দশ, এগারো, বারো জিলহজ, তার উপরে কোরবানি করা ওয়াজিব। আপনাকে কোরবানি করতে হবে, নতুবা ওয়াজিব তরবে গুনাহগার হবে। বুঝতে পারছেন? কথা বলেন, বুঝতে পারছেন? মাসালা তো এই জন্য খুব ভালোভাবে বুঝতে হবে, খুব খেয়াল। আপনি এখন নিজে হিসাব করবেন যে আপনার কাছে কি আছে। আপনার কাছে স্বর্ণ, টাকা, রূপা যা আছে সবকিছু মিলায়াও যদি এই পরিমাণ টাকা আপনার কাছে এই তিন দিনের মধ্যে থাকে, তাহলে আপনার উপর কোরবানি ওয়াজিব, কোরবানি দিতে হবে। দুই নম্বর, ঋণগ্রস্ত ব্যক্তিদের উপরে কোরবানি ওয়াজিব কিনা। এক কথায় ঋণগ্রস্ত যারা তাদের উপর কোরবানি ওয়াজিব না। তবে ব্যাখ্যা হলো, ঋণ পরিশোধ করার পরে যদি তার আবার নব্বই হাজার টাকা পরিমাণ তার কাছে থাকে, তাহলে ঋণ থাকতেও তার উপরে ওয়াজিব। যেমন মনে করেন একজন মানুষ এক লক্ষ টাকা ঋণ আছে, তার ব্যাংকে টাকা আছে মনে করেন পাঁচ লক্ষ টাকা, কিন্তু ওই এক লক্ষ টাকার ঋণ দিচ্ছে না, তার ব্যাংকে টাকা আছে পাঁচ লক্ষ, পাঁচ লক্ষ থেকে এক লক্ষ টাকা ঋণ দিলেও তার কাছে আরো চার লক্ষ টাকা থাকে। এবার তার উপরে কিন্তু কোরবানি ওয়াজিব। কথা বলেন, তার উপরে। কিন্তু সে কি করে, ওই এক লক্ষ টাকা ঋণের অজুহাত দিয়া এরপর বলে আমি ঋণগ্রস্ত আছি, আমি কোরবানি দিব না। আপনি এটা নিজে কাজ করছেন, কিন্তু আপনি আল্লাহর কাছে ধরা খাবেন। আপনি ঋণ পরিশোধ করার পরে যদি এমন হয় যে ঋণ পরিশোধ করতে গিয়া নব্বই হাজার টাকা আপনার কাছে নাই, তাহলে আপনি ঋণগ্রস্ত, আপনার কোরবানি দিতে হবে না। কিন্তু এমন যদি হয় ঋণের টাকা পরিশোধ করেও আপনার কাছে টাকা নব্বই হাজার আছে, তাহলে আপনার উপর কোরবানি ওয়াজিব, কোরবানি দিতে হবে। তিন নাম্বার, কোরবানিটা কি পরিবারের পক্ষ থেকে একটা দিলেই হবে, নাকি প্রত্যেক ওয়াজিব ব্যক্তির উপরে একটা পশু? এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। আমরা অনেক সময় পরিবারের পক্ষ থেকে একটা কোরবানি দিয়ে দেই, কিন্তু কোরবানির পরিবারের প্রত্যেক ব্যক্তির উপরে কোরবানি ওয়াজিব এমনও হয়। তবে এই বিষয়ে ইখতিলাফ আছে। ওলামায়ে কেরাম দুইটা মত দিয়েছেন। একটা মত হলো একটি হাদিসের আলোকে যে একটা পরিবারের পক্ষ থেকে একটা পশু গোটা পরিবারের পক্ষ থেকে আদায় হয়ে যাবে। আরেকটা হাদিস থেকে ওলামায়ে কেরাম বলছেন, যেটি হানাফি মাযহাবের ফতোয়া, যেটি আমাদের মাযহাবের ফতোয়া, এবং সেই হাদিসের আলোকের উপরে তারা বলছেন যে না, প্রত্যেক ব্যক্তির পক্ষ থেকে এক একটা পশু এক এক ভাগ কোরবানি আদায় করতে হবে। মনে করেন ছেলের উপরে কোরবানি ওয়াজিব হয়েছে, বাবার উপরে ওয়াজিব হয়েছে, স্ত্রীর উপরে ওয়াজিব হয়েছে, প্রত্যেকের পক্ষ থেকে কোরবানি আদায় করতে হবে। এটা হলো হানাফি মাযহাবের এবং অধিকাংশ ওলামায়ে কেরাম। আর ওই হাদিসের আলোকে কিছু ওলামায়ে কেরাম তারা বলছেন যে পরিবারের পক্ষ থেকে দিলেও আদায় হবে। আমাদের পরামর্শ হলো, এবং বর্তমান সময়ের যারা স্কলার তাদের কথা হলো, তারা এটাকেই বেশি সাজেস্ট করে যে যাদের উপরে ওয়াজিব হয়েছে তাদের পক্ষ থেকে কোরবানিটা আদায় করবে। তাতে যদি এমন হয় যে বাবার উপরে ওয়াজিব হয়েছে, বাবাও দিবে, ছেলে বিদেশ থাকে, ছেলের উপরে ওয়াজিব হয়েছে, ছেলেও কোরবানি দিবে। কারণ নবীজি বলছেন, মান কানা লাহু সাআতুন ওয়া লাম ইউযহি ফালা ইয়াকরুবান্না মুসাল্লানা। যার উপর কোরবানি ওয়াজিব হয়েছে কিন্তু কোরবানি দেয় নাই, সেজন্য আমার ঈদগাহের মধ্যে না আসে, এবং ধমক দিয়েছেন। এই হাদিস দ্বারা বোঝা যায় ব্যক্তির উপরে। সুতরাং আমাদের ফ্যামিলিতে যদি এমন হয়, আমি পিতা আছি, ধন সম্পদ আছে, আমার উপর ওয়াজিব হয়েছে, আমি একটা ছাগল দিলাম বা গরুতে একটা ভাগ দিলাম, আমার ছেলে বিদেশে থাকে, আলাদা থাকে, ইনকাম করে, তারও টাকা পয়সা আছে, তার পক্ষ থেকেও একটা ভাগ দিলাম। কিন্তু এমনটা যেন না হয় যে পরিবারের মধ্যে তিন চারজন ইনকাম করে, সকলের উপর ওয়াজিব হয়েছে, সবাই মিলে এক ভাগ কোরবানি দিয়ে দিলাম, এমনটা যেন না হয়। সকলে চেষ্টা করব যার উপর ওয়াজিব হয়েছে তার পক্ষ থেকে এক ভাগ কোরবানি দেওয়ার জন্য। আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুন, বলি আমিন। আরেকটি জরুরি বিষয়, কোরবানির সাথে আকিকা দেয়া যায় কিনা। এটি অনেকেই প্রশ্ন করেন যে হুজুর আমি আকিকা দিব, কোরবানির সাথে আকিকা দেয়া যাবে কিনা? এক কথায় আকিকা কোরবানির সাথে দেয়া যাবে, কিন্তু সুন্নাহ পদ্ধতি হলো সন্তান জন্মের সাত থেকে একুশ দিনের মধ্যে, এটি হলো সুন্নাহ পদ্ধতি। কিন্তু কেউ যদি পরবর্তীতে আকিকা দেয় বা গরুর ভাগের সাথেও দেয়, তাতেও তার আকিকা আদায় হবে, দেয়া যাবে। দ্বিতীয় কথা হলো, যার উপর কোরবানি ওয়াজিব, সে যদি কোনো আকিকা দিতে চায় তাহলে তার ওয়াজিবের এক ভাগ কোরবানি দিবেন, এরপরে সাথে আরেক ভাগ অথবা দুই ভাগ আকিকা দিবেন। কোরবানি যদি ওয়াজিব হয়, ওয়াজিব কোরবানি না দিয়ে শুধু আকিকা দিবেন না। কোরবানি ওয়াজিব হলে ওয়াজিব এক ভাগ দিয়ে এরপরে আপনি এক অথবা দুই ভাগ আকিকা দিবেন। আর যদি ওয়াজিব না হয় শুধু আকিকাও দিতে পারবেন।
ভাগের ক্ষেত্রে একটি প্রশ্ন হয় আমাদের যে জোড় ভাগে কোরবানি দেয়া যায় কিনা, চার ভাগে, দুই ভাগে, ছয় ভাগে। এটি একটি খুবই প্রশ্ন, কারণ আমরা সকলে অনেকেই জানি যে বেজোড় ভাগে কোরবানি দিতে হয়। কিন্তু মাসালা হলো জোড় বেজোড় এটা কোনো কথা নয়, এক থেকে সাত ভাগের পর্যন্ত কোরবানি দিতে পারবেন। একটা পশুতে যত বড় হোক, একটা উটও যদি হয়, এক থেকে সাত ভাগ পর্যন্ত কোরবানি দেয়া যাবে। জোড় ভাগ দুই, চার, ছয় তাও দেয়া যাবে, কোনো সমস্যা নাই। পশুর বয়স সীমা কতটুকু হওয়া দরকার? আমরা অনেক সময় মনে করি যে পশুর দাঁত পড়তে হয়, কয়টা পড়ছে এটা গিয়ে আমরা হিসাব করি। মাসালার সাথে দাঁতের সাথে সম্পর্ক নাই, মাসালার সাথে হলো বয়সের সাথে সম্পর্ক। বয়স পশুর জন্য কতটুকু হওয়া দরকার? বিভিন্ন পশু আমরা দেই, যেমন উট যদি কেউ দেয় পাঁচ বছর হওয়া শর্ত, গরু মহিষের জন্য দুই বছর হওয়া শর্ত, ভেড়া, দুম্বা, ছাগল এই তিনটার জন্য এক বছর হওয়া শর্ত। তবে ভেড়া এবং দুম্বার ক্ষেত্রে একটু ছাড় আছে, যদি ছয় মাস অতিক্রম হওয়ার পরে এমন দেখা যায় যে একটু মোটা তাজা হয়েছে, অনেক দেখতে এক বছরের মতো দেখা যায়, সেক্ষেত্রে সেই দুম্বা এবং ভেড়ার থেকে কোরবানি হবে। কিন্তু ছাগলের ক্ষেত্রে ওলামায়ে কেরাম এত কঠোর ফতোয়া দিয়েছেন, ছাগলের ক্ষেত্রে যদি এক বছরের একদিনও কম হয় তাহলে ওই ছাগল দিয়ে কোরবানি হবে না, সম্পূর্ণ এক বছর হতেই হবে। তাহলে যারা গরু কিনবে মালিকের সাথে কথা বলবে যে দুই বছর পূর্ণ হয়েছে কিনা, তার সাথে খুব ভালোভাবে জিজ্ঞেস করে নেবেন যে দুই বছর পশুর হয়েছে কিনা। সে যখন সঠিক বলবে, মিথ্যা বললে তো আর কিছু বলার নাই আমাদের, মিথ্যা বললে আমাদের কিছু
মালিক যদি মিথ্যা কথা বলে, জন্ম ছাগলের জন্ম নিবন্ধন চাওয়ার নেব, তাছাড়া
সেইটাই, মিথ্যা বললে তো আর সেই জায়গায় আমাদের হাত নাই, জিজ্ঞেস করা যায় যেহেতু
না হুজুর, হুজুর যদি মালিকের মিথ্যা কথা বলে
সেটা আল্লাহ আপনার তার দায়ভার সে নেবে, আল্লাহ আপনার কোরবানি কবুল করবে, সেটা তো সে মিথ্যা বলছে। কিন্তু আপনার জিজ্ঞেস, আপনার তাহকিক দরকার, জিজ্ঞেস করবেন। দুই বছর বললে নিচে কম হলেও, একদিন কম হলেও কিনবেন না, দুই বছর পূর্ণ হলে এরপরে ইনশাআল্লাহ আপনি তার থেকে কোরবানি করলে অবশ্যই আল্লাহ তাআলা কবুল করবেন। আরেকটি মাসালা সর্বশেষ, ওয়াজিব না হলে সবাই মিলে অনেক সময় দিতে চায়। অনেক সময় পরিবারের মধ্যে মনে করেন তিন ভাই, কার উপর ওয়াজিব হয় নাই, কিন্তু চাইতেছে আমরা তিন ভাই মিলে এক ভাগ কোরবানি দেই। অনেক সময় হয় না, গরিব মানুষ, কারো উপর ওয়াজিব হয় নাই, তিন ভাই সিদ্ধান্ত নিছে তিন ভাই মিলে আমরা একটা ছাগল কিনবো অথবা এক এক ভাগ কোরবানি দিব। এখন কিভাবে দিবে? ফতোয়া হলো তিন ভাইয়ের মধ্যে এক ভাইকে টাকা দিয়ে তাকে মালিক বানায় দেওয়া।
বাকি দুই ভাইয়ের টাকা দিয়ে বড় ভাইকে সে টাকার মালিক বানায় দিবে, সম্পূর্ণ টাকার অংশীদার নাই, তাকে মালিক বানায় দিবে। সে নিয়ত করবে যে আমার পরিবারের সকলের পক্ষ থেকে এই কোরবানিটা দিলাম, টাকার ভাগীদার হবে না, কিন্তু সওয়াবের ভাগীদার সব পরিবারের সবাই হতে পারবে। কন্যা আলহামদুলিল্লাহ। এইভাবে করে কোরবানি দিবেন। আরেকটি, কোরবানি ওয়াজিব হয় নাই সেই ব্যক্তি যদি কোরবানি দেয় তাহলে গুনাহ হবে কিনা বা দেওয়া যাবে কিনা? অনেক সময় আমাদের দেশে একটা প্রচলন যে ওয়াজিব হয় নাই, আমাকে গত বছর একজন বলছে যে হুজুর ওয়াজিব হয় নাই আমি দেব না। কোরবানি যদি ওয়াজিব কারোর উপর না হয়, সে যদি সওয়াবের আশায় দেয় কোনো সমস্যা নাই, সে কোরবানি দিতে পারবে। আল্লাহ রাব্বুল আলামিন তাকে আরো কোরবানির ফজিলত দান করবে। কন্যা আলহামদুলিল্লাহ। কেউ যদি এমন হয় যে ঋণগ্রস্ত, তার ঋণটা পরিশোধ করতে পারবে অল্পতেই, তার মাধ্যম আছে, সেই ঋণটা পরিশোধ করতে পারবে, সেই ঋণগ্রস্ত থাকা অবস্থায়ও সে কোরবানি দিতে পারবে, কিন্তু হলো কোনো সমস্যা নাই। কিন্তু অনেক সময় আমরা মাথার মধ্যে এভাবেই ঢুকেছি যে ঋণগ্রস্ত আমার জন্য কোরবানি দেওয়া জায়েজ নাই, আমার উপর ওয়াজিব নাই, আমার কোরবানি দেওয়া জায়েজ নাই, এটি কোনো কথা নয়। আপনি কষ্ট করেও যদি দেন আপনি সওয়াবের ভাগীদার হবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার দান তৌফিক দান করুন।